নাক ডাকা এটা ওবেসিটি এবং ডায়াবেটিসের সাথে ভীষণভাবে রিলেটেড। ওবেসড পেশেন্ট যারা থাকেন বা মানুষ, ধরুন ডায়াবেটিস নেই তবুও মোটা আছেন, তো তাদের ক্ষেত্রে কি হয়, বাড়ির লোক অনেক সময় কমপ্লেন করেন যে ওর পাশে শোয়া যায় না, এত জোরে নাক ডাকে যে ঘুম ভেঙে যায়। আর আপনারা সবাই জানেন যে ওবেসিটি এবং ডায়াবেটিস এই দুটো একে অন্যের সাথে রিলেটেড। যদি একটাকে না কমান আরেকটাও কমবে না। আর আজকে আপনাদের এই নাক ডাকার জন্য একটা প্রাণায়াম বলতে পারেন বা ব্রিদিং এক্সারসাইজ বলতে পারেন, এইটা দেখাবো এবং সেটা আপনারা সকালবেলা আর রাতে শুতে যাওয়ার আগে এই দুবার করে প্র্যাকটিস করবেন। শুধু তাই নয়, কতবার করবেন? মিনিটে 5 থেকে 6 বার, অ্যাটলিস্ট 5 মিনিট। কি সেটা? উজ্জয়ী প্রাণায়াম। কিভাবে করে? গলায় যেরকম আমরা সর্দি টানি না, মানে ধরুন কফ ফেলবো, তখন কিরম করি, এরকম করি, তো সেটা আওয়াজ করে, আওয়াজ করে টানবো, গলাটা ভিতরের দিকে ঢুকে যাবে, মানে আমাদের থাইরয়েড যে গ্ল্যান্ড আছে সেটা চামড়া একদম আটকে যাবে, পরিষ্কার এই জায়গাটা প্রমিনেন্ট হয়ে যাবে, মানে এরকম টানলেন, হোল্ড করতে হবে ব্রিথটা, হোল্ড করলেন যত দূর আপনার সম্ভব, মানে সেটার কোনো ম্যাটার নেই যে 10 সেকেন্ড 20 সেকেন্ড, যত দূর পারলেন হোল্ড করলেন। দেখ শুধু একটাই কন্ডিশন কি, লাংসে খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, মানে একদম ছটফট করে হোল্ড করছেন এরকম নয়। করার পরে ধীরে ধীরে আপনি নাক দিয়ে শ্বাস ছাড়বেন, মানে নিলেনও নাক দিয়ে, হোল্ড করলেন, ধীরে ধীরে ছাড়লেন নাক দিয়ে। এটা উজ্জয়ী প্রাণায়াম, অবশ্যই প্র্যাকটিস করুন। এই জায়গাগুলো মানে আমাদের ভিতরকার যে মিউকাস লেয়ার আছে বা মাস্কুলার যে লেয়ার আছে সেগুলো রিল্যাক্স হয়ে যায়। রিল্যাক্স হওয়ার জন্য নাক ডাকা হয়। এবং কখন রিল্যাক্স হয়? বেশি পরিমাণে অ্যাডিপোজ টিস্যু যদি জমা হয়। তো এটাকে কিওর করতে গেলে বা ঠিক করতে গেলে একে তো আপনার ওবেসিটি কমানোর ম্যাটারটা চিন্তা করতে হবে, স্লিপের উপর জোর দিতে হবে, মানে ডায়াবেটিস যাতে না থাকে সেটা আপনাকে দেখতে হবে, সাথে যে এক্সারসাইজগুলো বলেছিলাম তার সঙ্গে এই উজ্জয়ী প্রাণায়ামকে অ্যাড করে নেবেন সকাল এবং রাত। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা, কারণ নাক ডাকা লোকের সংখ্যাও কিন্তু কম নয়। Thank you.